আছে আছে, অনেক সুন্দর সুন্দর মাইয়া আছে, সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ফরজগার। আপনি খুব ভালো জায়গা পাইছেন।
তাদের মধ্যে একজনকে আমাকে খুঁজে দেবেন।
বুঝি নাই।
সুন্দর সুন্দর মেয়ে, পনেরো ষোলো বছর। Wherever you go, wherever you go, whatever you do, I will be right here, waiting for you, waiting. Assalamu alaikum.
ওয়ালাইকুম আসসালাম।
I'm Abraham from Romania. Sorry, হাত মিলাতে পারছি না, শরীর পবিত্র নাই। এক জামা কাপড় অনেকদিন ধরে পরা তো গন্ধ হয়ে গেছে।
আপনি এই গ্রাম কিনলে আইছেন?
আমি একটা কাজে আসছি, বিয়ে করতে আসছি, ম্যারেজ।
কি কাম? মাইয়া হাইছেন নি?
না, মেয়ে পাইনি।
তাইলে
আমি শুনেছি আপনাদের গ্রামে নাকি সুইটি কিউটি লাভলি ফেস আছে।
কি?
সুইটি কিউটি লাভলি ফেস, সুন্দর সুন্দর মেয়ে,
আছে আছে, অনেক সুন্দর সুন্দর মাইয়া আছে, সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ফরজগার। আপনি খুব ভালো জায়গা পাইছেন।
তাদের মধ্যে একজনকে আমাকে খুঁজে দেবেন।
বুঝি নাই।
সুন্দর সুন্দর মেয়ে, পনেরো ষোলো বছর, সেখান থেকে একজনকে খুঁজে দেবেন আমার জন্য।
ভাই সাহেব, এখানে আর কাজ ন,
হুজুর, হুজুর আপনিই পারবেন হুজুর, আপনি সত্যি কথা বলেন হুজুর, আপনি আপনিই পারবেন, এছাড়া আর কেউ পারবে না হুজুর। সবাই মিথ্যা কথা বলে আর আমার পৃথিবীতে ঘুরে হুজুর।
এখানে আর কাজ।
হুজুর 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 হুজুর, আমি একজন বিপদগ্রস্ত মানুষ হুজুর, আমার সাহায্য করবেন না হুজুর। হুজুর আমার আমার সাহায্য করবেন না হুজুর, আমি খুব বিপদে পড়ছি হুজুর, বিপদগ্রস্ত।
আল্লাহ আল্লাহর কাছে আল্লাহ সাহায্য করবে।
আল্লাহ আপনারা সাহায্য করবেন, আপনি আমার সাহায্য করেন হুজুর। হুজুর আমি খুব বিপদে পড়ছি, আমার একটা সুইটি কিউটি লাভলি ফেস একটা হুজুর।
আপনি আল্লাহর কাছে আল্লাহ আমরা সাহায্য করবো।
হুজুর আপনি আপনি একটু আপনাকে আইসে হুজুর, আপনাদের আর কেউ নেই হুজুর, একটু সাহায্য করেন না হুজুর। হুজুর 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 আপনার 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 আমার আমার একটা সুইটি কিউটি, আপনার আল্লাহ আল্লাহ অনেক অনেক রহমত করবে আল্লাহ। হুজুর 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 আসি আমি হুজুর, আমি তো ভালো মানুষের পাগল না হুজুর, হুজুর আমি পাগল না হুজুর, আর বিয়ে।